আম্মা, ও আম্মা, তাড়াতাড়ি ঘর থেকে বাইরে আসেন, আমি আপনার জন্য সকাল সকাল পরোটা বানাইছি, পরোটা।
আম্মা, ও আম্মা, সকাল সকাল তাড়াতাড়ি ঘর থেকে বের হয়ে আসেন, আমি আপনার জন্য ডিম খিচুড়ি রান্না করছি, ডিম খিচুড়ি।
এই তুই ডিম খিচুড়ি রান মনে হয় পোলাও রান, আমি এই বাড়ির বড় বউ, তোর কোনো অধিকার নাই আম্মারে ডাকার। আজকে সকালের নাস্তা আম্মা আমার ঘরে করব, আমার ঘরে।
ওলে বাবালে, কি সুন্দর কথা। ও এবারের বড় বউ, আর আমি কি আসমান থেকে পড়ছি নাকি? আমিও এবারের ছোট বউ। সকাল সকাল যদি আম্মা খাবারই খায় তাহলে সেটা আমার ঘরে খাইবো। আমি এত শখ করে ডিম খিচুড়ি রান্না করছি, আম্মা ওইটাই অনেক মজা করে খাইবো।
ওরে আইছে আমার ছোট বউ, এই বাজা কাটাতে যাত্রা দিয়া তোরে কিন্তু একেবারে। আম্মা, আম্মা আজকে আমার ঘরে খাবো। আম্মা ঘর থেকে বাইর হন।
আম্মা আজকে আমার ঘরে খাইবো। আম্মা, ও আম্মা, ঘর থেকে বের হন, আমি খিচুড়ি বাইরে রাখছি, ঠান্ডা হয়ে গেল। আম্মা, আম্মা আসেন, আসেন আম্মা, আম্মা আসেন, আম্মা আমার ঘরে আসেন, সকাল সকাল খিচুড়ি রান্না করছি।
আসেন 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 আমার ঘরে আসেন, আসেন আম্মা। আরে আম্মা আমার ঘরে আসেন,
আম্মা আমার ঘরে আসেন, আম্মা
আম্মা আমার ঘরে আসেন।
ছাড়ো তোমরা আমারে। কি শুরু করছো তোমরা? তোমাকে এই দুই বউয়ের টানাটানিতে আমার জীবন নিয়ে তো আমি আর বাঁচতেছি না। মনে হইতেছে তোমরা আমারে দুইজন মিলে টাইনা ছিঁড়ে ফেলাই দিবা। তোমাকে যন্ত্রণায় আজকে দুইটা দিন ধরে আমি দানা পানি কিছুই খাইতে পারি না। তোমরা ভুলে গেছো আমি তোমাকে শাশুড়ি একটা অসুস্থ মানুষ।
এই যে আম্মা, এখন বুঝতে পারছেন আমি কি আপনারে মারতে চাইছি? আপনারে মারতে চাই আপনার ওই খাটাস ছোট বউ। আপনার কে না খায় থাকতে কইছে আম্মা কোন? আমি তো আপনারে খাওয়াইতেই চাই। আমি খালি কইছি আপনি আমার ঘরে খাইবেন, আমার ঘর ছাড়া আপনার আমি কারো ঘরেই খাইতে দিমু না।
কেন তোমার ঘরে খাইতে হইবে এমন কোনো কথা আছে? তুমি বিয়া করার আগে কি কাগজে লেখা দিছিলা যে এই বাড়িতে বিয়া হয়ে আসার পর শাশুড়ি শুধু তোমার ঘরেই খাইবো আর কারো ঘরে খাইতে পারবো না? আম্মা, আমি আপনার ছোট পোলার বউ, আমারও তো ইচ্ছা করে নাকি আমার শাশুড়িটারে ভালো মন্দ কিছু রান্না করে খাওয়াই। আপনার প্রতি কি আমার কোনো দাবি নাই? এই বড় দরজাল বউটা সবসময় আমার লগে লেগে থাকে, আমি যে কি করবো? আম্মা বিশ্বাস করেন, ছোটবেলায় মা মরে গেছে, মায়ের অভাবটা আমি আপনারে দিয়ে পূরণ করতে চাইছি, এই কারণেই তো আপনার প্রতি ভালোবাসা আমার বেশি। আম্মা, আমি আপনার একটা কথা কয়ে দেই, আপনি যদি আমার ঘরে ছাড়া এই দরজাল বড় বউয়ের ঘরে খান, আমি কিন্তু এই বাড়িতে আগুন জ্বালায় দিমু।
আগুন আগুন তুই কি জ্বালাবি? আমি নিজের গায়ে নিজে আগুন জ্বালাই দিব। এবার আমার ঘরে ভাত না খাইলে আগুন জ্বালাইয়া দিব আমার শাড়িতে। আম্মা আসেন, আমার ঘরে আসেন।
না আম্মা, আপনি আমার ঘরে আসেন আম্মা, আসেন।
আম্মা
রাখো বৌমা, আমি তোমাকে কারো ঘরেই খাইতে চাই না। যদি বড় বৌমার ঘরে খাইতে যাই তাইলে ছোট বৌমা এই বাড়িতে আগুন দিয়া পুড়াই দিব, আর যদি ছোট বউয়ের ঘরে খাইতে যাই তাইলে বড় বৌমা নিজের গায়ে আগুন দিয়া নিজেরে পোড়াই ছাই করে দিব। আমি চাই না এই বাড়িতে আগুন লাগুক বা বড় বৌমার গায়ে আগুন লাগুক। এর লিগা 2 দিন না খাই আছি তো, আমি নিজেও জানি না আমার কতদিন না খাইয়া থাউন লাগবো, এটা একমাত্র উপরওয়ালাই জানে। আমি এই সংসারে কোনো অশান্তি চাই না, না খেয়ে থাকতে চাই, অশান্তি চাই না।
চুরি কইরে আবার তোমার ঘরের ভাত আমার শাশুড়িরে খাওয়াইতে যাইও না। এই খবর যদি আমার কানে আহে তাহলে তো বুঝতেই পারো এই বাড়ির কি দশা হইব।
ওই আমি কি চোর? আমি এই বাড়ির বড় পোলার বউ। আমার শাশুড়ি যদি আমার ভাত তরকারি খাওয়ার লাগে বুক ফুলাইয়া সিনা টান টান করে খাওয়ামু, চুরি করে খাওয়ামু না।
ওই তো তোর বুক ফুলাই খাওয়াইতে হইব, মন আর ফুলবো না। আমি খুব ভালো করে জানি আমার এই অলা বোলা শাশুড়িটারে তুই বিষ খাওয়াই আমার বাসাস।
কলিজাটা আমার ফাইটা যায়, এই দুঃখ কষ্ট আমি আর নিতে পারি না। আমারও তো মনে চায় তোমার মা মানে আমার শাশুড়ি, সে তো এখন আমারই মা।
আমি নিজের হাতে তারে রাইন্দা বাইরে খাওয়ামো, আমি পাশে দিকে বাতাস করবো, সে তৃপ্তি নিয়ে এক লুকমা ভাত খাইবো। এই দৃশ্য দেখা মনে হয় আসমানের চাঁদ দেখা। কিন্তু এইসব আমি কিচ্ছু পারতাছি না। কেন জানো? তোমার যে ছোট ভাই শুভ, ওর বউয়ের জন্য। যখনই আম্মার জন্য কিছু না কিছু আমি রান্না করি, আম্মারে ডাকি খাওয়াইতে যাবো, তখনই শুরু হয়ে যায় অশান্তি। দেখো আমার সাফ সাফ কথা, আমি এই বাড়িতে থাইকা, আমি এই বাড়ির বড় বউ, আমি যদি আমার শাশুড়ির সেবা যত্ন না করতে পারি তাহলে আমি আমার বাপের বাড়ি চইলা যাবো।
সত্যি তোমা, আমি না তোমাকে যতই দেখি আমি মুগ্ধ হয়ে যাই। আরে তুমি কি মানুষ নাকি ফেরেশতা? হ্যাঁ? আরে এই যুগে হচ্ছে বউরা শাশুড়ির দুই চোখে দেখতেই পারে না, ঠিকমতো খাবার দেয় না, ঠিকমতো কথা বলে না, সারাক্ষণ সংসারে অশান্তি লাগাই রাখে। আর সেখানে তুমি আমার মায়ের একটু সেবা করার জন্য তুমি ঝগড়া পর্যন্ত করতেছো। আর আমার মা তোমার এই ভালোবাসা সেবা সে বুঝতেই চায় না। দাঁড়াও, আজকে মার সাথে একটা বোঝাপড়া করতে হবে।
খবরদার, খবরদার বলতেছি, আম্মার সাথে বিয়াদবি করে কোনো কথা বলবা না। আম্মা মুরব্বী মানুষ, তার বয়স হইছে, এই বয়সে যদি ছেলের কাছ থেকে এমন ব্যবহার পায় সে তো স্ট্রোক করে। তোবা তোবা। শোনো, আম্মা ঠিকই আমার সেবা যত্ন নিতে চায়, কিন্তু তোমার ছোট ভাই আর ছোট ভাইয়ের বউ এখানে নিষেধ করে। বোঝাপড়া যদি কারোর সাথে করতে হয় তাহলে ওদের সাথে যায় বোঝাপড়া করো, আর এমন ভাবে বোঝাপড়া করবা তোমার ছোট ভাইয়ের বউ মার এক প্লেট ভাত কেন, এক গ্লাস পানিও যাতে না দিতে পারে এই ব্যবস্থা করবা। মার সেবা যত্ন শুধু আমি করবো, আমি।
তুমি কোনো চিন্তা করো না তোমা, তুমি যা কইতাছো একদম ঠিক কইছো। আর এই বাড়ির বড় মহিলা তুমি, এই বাড়িতে সমস্ত অধিকার হচ্ছে তোমার। আমার ছোট ভাইয়ের বউ তোমার উপরে মাতব্বরি করব, তোমার উপরে খবরদারি করব, মায়ের খুশি করব, এটা আমি হইতে দিব না। আজকে আমি গিয়ে শুভরে ধরবো, শুভরে আমি সাফ সাফ করে দিব। শোন, এই বাড়িতে থাকতে গেলে তোর ভাবি যেমনি করবো তোর বউর এমনি চলতে হইব। চলো এখন ঘরে যাই।
তুমি যাও, আমি আসতেছি।
আচ্ছা তাড়াতাড়ি আসো।
পাগল, তুমি ওখানে যে বিচার সালিশ করবা আর আমি ওখানে যাবো, মনে করবো যে সবকিছু আমি শিখাই দিছি। আমি তো কিছু জানি না, আমি খালি তোমার মারে ভালোবাসি, কয়টা খাওয়াইতে চাই, এই আমার দোষ। পাশের বাড়ি খবরটা দিয়ে।
অনেক হইছে, আর না। এই সংসারে আসার পর তুমি অনেক চোখের পানি ফেলছো, তোমার চোখের পানি আমার আর সহ্য হইতেছে না। আজকের পর থেকে তোমার চোখের এক ফোঁটা পানি আমি আর পড়তে দিব না। এই বাড়িতে বড় ভাইয়ের যতটুকু অধিকার আছে, আমার ততটুকু অধিকার আছে, বড় ভাবির ততটুকু অধিকার আছে, তোমার ততটুকু অধিকার আছে। শোনো, তুমি যেহেতু বলছো তুমি মার সেবা যত্ন করবা, তুমিই করবা, আর অন্য কেউ করতে পারবো না। এটাই আমার শেষ কথা।
আমিও এইটাই চাই। আমার তো মা নাই, আমি চাই তোমার মারে আমি আমার মায়ের মতন সেবা যত্ন করি, সব সময় তার কাছাকাছি থাকি, তারে ভালোবাসি। কিন্তু আমি এসব করতে পারি না, আমার কলিজাটা ফাইটা যায়।
আমি জানি বিথি, তোমার অনেক কষ্ট লাগে, আর আমি এটাও খুব ভালো করে জানি তোমার যত মায়া ভালোবাসা সব কাজ করে আমার মার জন্য। তুমি আমার মার অনেক ভালোবাসো, আর তার জন্যই মার সেবা একমাত্র তুমিই করবা। আমি মার সাথে এখনই যাই কথা কইতেছি।
মায়ের কাছে যে কোনো লাভ হইব না, মা তো এ বাড়িতে আছে শুধুমাত্র একটা অবলা প্রাণীর মতো। মারে বড় ভাবে যেইটা বুঝায় মা ওইটাই বুঝে। তোমার যদি এইসব বিষয়ে কথা কইতে হয় তাহলে তুমি বড় ভাইয়ের সাথে কথা কও, যা বোঝাপড়া করার বড় ভাইয়ের সাথে করো, মায়ের সাথে কইরেও কোনো লাভ নাই, আর তোমার বড় ভাইয়ের বউয়ের সাথে কইরেও কোনো লাভ নাই।
তুমি একদম ঠিক কথা কইছো। যা বুঝপর করার আজকে আমি আমার বড় ভাইয়ের লগে করব। ভাইজান, ভাইজান।
শুভ, তোর একটা কথা কই, কান খুলে শুনে রাখ। আমার মা যতদিন এই বাড়িতে বাইচা থাকবো ততদিন আমার মায়ের সেবা যত্ন করবো আমার বউ। তোর বউকে নিষেধ করে দিবি।
কেন আমার নিষেধ করবো কেন? হ্যাঁ, আমার বউর কি অধিকার নেই আমার মায়ের সেবা যত্ন করার? আমার বউর কি মন চায় না আমার মায়ের সেবা যত্ন করার? হ্যাঁ, তোমার কত সমস্যা কি?
আছে, অবশ্যই সমস্যা আছে। এই বাড়ির বড় ছেলে যেহেতু আমি, আমার বউ যেহেতু এই বাড়ির বড় বউ, আমার মায়ের সেবা যত্ন করার অধিকার আমার বউর সব থেকে বেশি।
কইলেই হইলো তাই না? শোনো, সব সময় সব জায়গায় না অধিকারে দোহাই দেখাইবা না। তুমি মার পেট থেকে হইছো, আমি কি আসমান ফেটে পড়ছি নাকি?
একদম চুপ। খালি মা এখানে দাঁড়ায় এসে দেখে এতক্ষণ তোর আমি কিচ্ছু কই নাই। আমি যে তোর বড় ভাই, মার সামনে দাঁড়াইয়া তোর বড় ভাইয়ের সাথে বেয়াদবি করতাছস, তোর কি একটু লজ্জা লাগতেছে না?
কেন লজ্জা লাগবো কেন? আমি তো উচিত কথা কইতাছি, উচিত কথা কইলে গায়ে লাগে? হ্যাঁ, গায়ে ফসকা পড়ে।
মা, তুমি কি মূর্তির মতো দাঁড়ায় থাকবা নাকি তোমার ছোট পোলার একটা থাপ্পড় দিয়ে শাসন করবা?
থাম তোরা থাম, আমি আর সহ্য করতে পারতেছি না। একটু আগে তোর বউগুলা আমার সামনে যা কইরা গেল এইগুলাই আমি এখনো ভুলতে পারি নাই। অন আবার তোরা দুই ভাই আইছস। আমি খুব ভালো মতোই বুঝতে পারছি যে এই সংসারে অশান্তিটা কি নিয়ে লাগতেছে। সারাটা জীবন শুইনে আইছি, দুই চোখ দিয়ে দেখাইছি যে পোলা ঘরের কাছে নাকি তার বাপ মা বোঝা হয়ে যায় পোলারা যখন বিয়া করে, আর পোলার বউরা সব সময় শ্বশুর শাশুড়ির উপরে অত্যাচার করে, না খাওয়ায় এতা করে মারতে চায়, বাড়ির থেকে বিদায় করতে চায়। আর আমার সংসারে আমার দুই পোলা পোলার বউরা আমারে খাওয়াইয়া মারতে চায়। এমন খাওয়ান আমি আর খাইতে চাই না। বাজান, তোকে দুই ভাইয়ের কাছে আমি অনুরোধ করি, তোরা আমারে নিয়া আর দুই ভাইয়ের ভিতরে অশান্তি করিস না। আমার একটাই অনুরোধ তোগো কাছে, তোগো ছোট মামারে এই বাড়িতে নিয়ে আয়। আমার ভাইটার লগে আমার কিছু কথা আছে, ওরে তোরা খবর দে।
দেখছোস, খালি তোর লেগা, খালি তোর লেগা আমার মার চোখের পানি পড়লো, আমার মা মনে কষ্ট পাইছে।
আমার জন্য না, আমার জন্য আমার মা মনে কষ্ট পায় নাই, তোমার জন্য আর তোমার বউর জন্য আমার মার চোখে পানি পড়ছে, বুঝছো? আচ্ছা এটা বাল বিয়া করে লইছো।
যা যা এলাকা খুঁজে দেখ, আমার বউয়ের মতো একটা বউ পাবি না। ওই যে কয় না, আমার বউ কি যেন কইলাম না, থাক।
হইছে বৌমা, তোমরা উঠো তো। আমি দোয়া করি তোমরা পরিবার পরিজন নিয়ে সুখে থাকো। কিন্তু বৌমা, এই বাড়ি ঘর রেখে এই রাস্তার মধ্যে তোমরা দুজনে কি করতেছো?
আসলে মামা, আপনার আগায় নিতে আসছি, আর আপনার সাথে কিছু দরকারি কথা আছে যেটা বাড়ির ভিতরে ঢোকার আগে আপনারে বলতে চাই। তাই।
দরকারি কথা? কি কথা বৌমা, কও আমি শুনি।
মামা, শাশুড়ি হইতেছে মায়ের মতো, আর মায়ের সেবা যত্ন করা মানে জান্নাত পাওয়া। আমি সেই জান্নাতটা পাইতে চাই পরকালে। আপনি যেহেতু আসছেন মামা, আপনি আপনার বোনরে ভালো করে বুঝায় রেখা যাবেন। এই বাড়ির বড় বউ হইলাম গিয়া আমি, আমি যেন তার সেবা যত্ন করতে পারি ঠিকঠাক মতো, আর সে যেন সব সময় আমার ঘরে ভাত তরকারি খায়, আমার সেবা যত্নই নেয়, এগুলা একটু তারে বইলেন।
মামা, আমারও কিছু কথা আছে। সে বাড়ির বড় বউ বইলে আপনি তার সব কথা শুনবেন, আমার কোনো কথা শুনবেন না? আমি হইছি বাড়ির ছোট বউ, আমি চাই আমার শাশুড়ি যেন নিয়মিত আমার ঘরে থাকে, আমি তার সেবা যত্ন করি, আমার ঘরে খাওয়া দাওয়া করব। আপনি শুধু আমার শাশুড়িরে বইলা যায়েন যে সে যেন আমার ঘরে খাওয়া দাওয়া করে, অন্য কারো ঘরে যেন এক ফোঁটা পানিও না খায়। আপনি শুধু এই কাজটা করেন।
তুই আসলে একটা বেয়াদব, তুই আসলে একটা বেয়াদব। আরে সে আমাগো মামা শ্বশুর, মামা শ্বশুরের সামনে কিভাবে কথাবার্তা বলতে হয় সেটা তোর বাপ মা তারে শিখায় নাই?
আরে বাবারে বাবারে, তোমারে মনে হয় খুব শিখাইছে। তুমি মামা শ্বশুরের সামনে কেমন করে কথা কইতেছো? মামা শ্বশুর কি বাড়িতে যাইতো না? তখন কি পারতা না এই কথাগুলা কইতে? তা না, আমার সাথে টক্কর দিয়ে আয়া পড়ছো রাস্তায় কথা কইতে। তা আমি কি বাড়িতে বসে থাকবো? আমিও রাস্তায় কথা কইতে জানি।
দেখছেন মামা, দেখছেন কত বড় গলা? আমি ওর বড় ভাবি, আমার ইজ্জত সম্মান দেয়। এর লেগা কইলাম যে আমার শাশুড়ি দায়িত্বটা আপনি আমারে দেন, ওরে দিলে তো আমার শাশুড়ি ছিঁড়া বিড়া খেয়ে লাবো।
দেখছেন মামা, দেখছেন?
আহা থামো তোমরা, আমি তো বুঝতে পারতেছি মামা শ্বশুরের সামনে কেমন করে কথা কইতে হয়, এই শিক্ষা তোমাকে দুইজনের পরিবার থেকেই তোমরা পাইছো। তারপর রইল তোমাদের শাশুড়ি, তোমাদের শাশুড়িরে তোমরা খুব ভালোবাসো, একেবারে জীবনের চাইতে বেশি, এটাও আমি বুঝতে পারছি। আসলে তোমাকে মতো বৌমা পাওয়া যে কোনো শাশুড়ির পক্ষেই সৌভাগ্যজনক। তো আমার জন্য তোমরা দাঁড়ায় রইছো, তোমাকে কথাবার্তা শুনলাম। তোমাকে শাশুড়ি কার ঘরে ভাত খাইবো, পানি খাইবো আর কার সেবা নিব এটা আমার জানা নাই। তবে আমি যখন আইছি তোমাকে দুইজনের মনের আশা, মনের চাওয়া পাওয়া পূরণ কইরাই যাবো। তো এখানে দাঁড়ায় থেকে দরকার নাই, বাড়িতে আও।
আমি আমার বোনরে নিয়ে যাইতেছি। আজকের পর থেকে তোমরা সংসারে কোনো অশান্তি করো না। আমার বোনটা যতদিন বাঁচবো আমার বাড়িতেই থাকবো। আর শোনো, আমার বোন কোনোদিন চায় নাই এই সংসারে অশান্তির আগুন জ্বলুক, তোমরা অসুখী থাকো, ঠিক তেমন আমিও চাই না। চল।
মামা, মামা দেখেন, সত্যি আমি কোনোদিন চাই নাই আম্মা আমাদের সংসার থেকে এইভাবে চইলা যাক। আমি তো শুধু চাইছি আমি আমার শাশুড়ি মায়ের সেবা করবো, নিজের হাতে রান্না বাড়া কইরা তারে খাওয়ামো। এটা কি আমার অপরাধ?
তার মানে তুমি কি বুঝাইতে চাইতেছো আজকে যে শাশুড়ি আম্মা এই বাড়ি ছেড়ে চলে যাইতেছে এই সব আমার অপরাধ? আমার কোনো অপরাধ না। আমিও তো চাই আমি আমার শাশুড়িরে ভালোবাসি, সেবা যত্ন করি। মামা শুনেন, সব সময় বড় বউয়ের কথা মনোযোগ দিয়ে শুনেন, আমার কোনো কথাই শুনেন না। আমি সব সময় চাই আমার শাশুড়ি আমার মধ্যে থাকুক, আমি তার সেবা যত্ন করবো, আমি সুন্দর মতো রান্না বান্না কইরা আমার শাশুড়িরে নিজের হাতে খাওয়াবো। কিন্তু বড় বউ আমারে কোনোভাবে সহ্য করতে পারে না, সব সময় আমার হিংসা করে, আমার শাশুড়ির আশেপাশে আমার ঘেঁষতেই দেয় না। আমার কি দোষ? আমি চাই না আমার শাশুড়ি এই বাড়ি থেকে চলে যাক। আপনি শাশুড়ি মারে রাইখা যান, আমি আমার শাশুড়ির সেবা যত্ন করবো।
হয়েছে, থামো, তুমি আবার নতুন করে নাটক শুরু করো না। আমি খুব ভালো করেই জানি আমার মায়ের সব থেকে বেশি ভালো কে বাসে। শোনো, এই সংসারের ভিতরে আমার মায়ের যদি সব থেকে বেশি কেউ ভালোবাসে সেটা হলাম আমি আর আমার বউ তমা।
আর মানুষ ভাই শেষ, তাই না? আমরা তো ভালোবাসতে জানি না। আমি আমার বউ আমার মারে যে পরিমাণ ভালোবাসি এই পরিমাণ ভালো কেউ বাসতে পারবো না।
থাম থাম, তোরা খুব ভালোবাসিস তোর মায়ের, আর বৌমারা তার শাশুড়ির খুবই ভালোবাসে, কিন্তু আমার বোনটা কাউরে ভালোবাসতে পারে নাই। আর এই জন্যে এই বয়সে স্বামীর ভিটা ছাইরা ভাইয়ের বাড়িতে যাব। তোমাকে ভালোবাসার চাপাচাপিতে আমার বোনটা টিকতে পারতাছে না। তোমরা শুধু বলতেছো আমি ভালোবাসি, আরেকজনে বলে আমি ভালোবাসি। তোমরা বলতে পারো নাই যে আমরা তোমারে ভালোবাসি। তোমাকে মধ্যে এত হিংসা কিনা কেন? যেই পরিবারে এত হিংসা হিংসি থাকবার পারে ওই পরিবারে মানুষ কেন? একটা কুকুরও থাকবার পারবো না। কথা বাড়ানোর দরকার নাই বুবু।
মামা, তুমি যেহেতু মায়ের নিয়ে যাবা, নিয়ে যাও, আমার কোনো সমস্যা নেই। তাই প্রত্যেক মাসে মায়ের যত খরচপাতি আছে যা লাগে তুমি আমার জানাইবা, আমি পাঠাই দেবো।
এ দইঞ্চা, হ্যাঁ টাকা গরম দেখাস মামা, টাকা আমিও দিতে পারি। এই তুই কি বোকা নাকি? হ্যাঁ দেখতেছিস মা কষ্ট পাইছে, চোখে পানি নিয়ে বাড়ি ছেড়ে চলে যেতেছে, আর তুই এখনো হিংসা হিংসি করতেছস। মামা মার যা কিছু লাগে সব তুমি আমারে দিবে, আমি দিব, আমি আমার বউ মিলা দিব।
চুপ কর, আর কোনো কথা না। আমার বোনের খাওয়ন পরন কারো দিতে হইব না। আমি মইরা যাই নাই, আমার বোনরে আমি খাওয়ামু, আমি পড়ামু। চল বুবু।
মনটাই চাইতাছে তোর কলিজাটা বাইর কইরা টান দিয়া ছিঁড়া ফেলাই।
আমারও মনটা চাইতেছে তোমার বুকের ভিতর থেকে কলিজাটা বার কইরা টান দিয়ে ছিঁড়ে ফেলে।
শাশুড়ি মা বাড়ি থেকে চলে গিয়ে বললে বললে এ বললে বললে এ বললে বললে।
বাল্লে এই বাল্লে বাল্লে এই বাল্লে।
মামা শ্বশুর ঠিক কথা কইছে, আজকে আমাকে মনের আশা একেবারে পূরণ হয়ে যাব।
ঠিকই কইছো ভাবি, আমি ভাবতেও পারি না আপদটা এত তাড়াতাড়ি বাড়ি থেকে দূর হয়ে যাইব। ও ভাবি, ভাবি একই সংসারে দুই জায় মিল থাকলে কি হয় বলো তো?
কি শাশুড়ির বাইর করে দেওয়া সহজ হয়? আরে বললে বললে আরে বললে বললে।
আলে বাল্লে আই বাল্লে।